আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ক্ষীরের পাটিসাপটা পিঠা। এখানে আমি বোল নিলাম একটা। আগে আমি ব্যাটারটা তৈরি করব। আর তিন কাপ চালের গুঁড়ি নিয়েছি, এক কাপ ময়দা। ময়দা দিলে পিঠাটা সফট হয়, ফেটে যায় না। অনেক সময় শুধু চালের গুঁড়ো দিয়ে যদি করেন পিঠাটা অনেক সময় ফেটে যায়। একটু সামান্য ময়দা যদি দেন তাহলে পিঠাটা আর ফাটবে না। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, চিনি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। সব একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না, মিডিয়াম হবে। আর এখানে আমি উষ্ণ গরম পানি দিচ্ছি, একেবারে খুব গরম না, আঙ্গুলটা ডুবিয়ে রাখা যায় এরকম গরম পানি দিচ্ছি। আর আমার চালের গুঁড়িটা শুকনো ছিল তাই দিচ্ছি শুকনো চালের গুঁড়ি। আপনারা ভিজা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, যার কাছে যেরকম থাকে, হাতের কাছে যেটা থাকে। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। তো এখন আমি ব্যাটারটা ভালো করে এভাবে গুলে নিচ্ছি যেন দলা পাকিয়ে না থাকে। ভালো করে নেড়ে এটাকে গুলিয়ে নিতে হবে। আর রেস্টে রাখবো প্রায় এক ঘন্টার মতো। এটা রেস্টে রেখে আমি পুরটা তৈরি করে নিব। আর গরম পানিটা যেন অতিরিক্ত গরম না হয়, আপনার আঙ্গুলটা যেন এক মিনিটের মতো আপনি রাখতে পারেন এরকম গরম হতে হবে। ঢেকে রাখলাম। এখন চলে যাব কিচেনে। চলে আসলাম কিচেনে। আর এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। এটা দিয়ে আমি পুরটা তৈরি করব, ভিতরের ক্ষীরটা। তো চুলার আঁচটা এখন ফুলে আছে, ফুল আঁচে এখন এটা আমি ফুটিয়ে নিব এবং ঘন করে নিব। নাড়তে নাড়তে এটা ঘন করতে হবে। চুলার কাছ থেকে সরা যাবে না, এই কাজটা চুলার কাছে থেকে করতে হবে। বারবার উপরের সর, সাইডের সরগুলো নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিতে হবে। একটু সময় লাগবে, সময় নিয়ে কাজটা করতে হবে। একটা এলাচ দিয়ে দিলাম, প্রায় অর্ধেক হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা এলাচ দিয়ে দিলাম ভেঙে। আর বারবার এভাবে সরগুলো টেনে টেনে নিয়ে নাড়তে হবে, পাতিলের সাথে যেন না লাগে। আর এখানে আমি এক কাপ পাউডারের দুধ নিয়েছি, এটা দিয়ে দিলাম। এতে করে দুধটা আরও ক্রিমি হবে এবং ঘন হবে তাড়াতাড়ি।
এখন আমি এভাবে নাড়তে থাকবো। খুবই মজার একটা রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার পরবর্তী রেসিপি ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ চিনি আর নাড়তে থাকবো। চুলার আঁচটা এখন আমি একটু কমিয়ে দিয়েছি, মিডিয়াম করে দিয়েছি। দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে একদম ঘন হয়ে গেছে, ক্ষীরে পরিণত হয়ে এসছে। দেখতে পাচ্ছেন, খেয়াল রাখতে হবে যেন নিচে দিয়ে লেগে না যায়, ঘন ঘন নাড়তে হবে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর বেশিক্ষণ আমি নাড়বো না, এখন আমি এটা নামিয়ে নিব, কারণ নামিয়ে নেওয়ার সাথে সাথে এটা আরো ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন নামিয়ে নেওয়ার পরে দেখবেন ঠান্ডা হলে এটা জমে যাবে। এটা এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে আমার ব্যাটারটা কি অবস্থা দেখছি, দেখতে পাচ্ছেন ব্যাটারটা আরো ঘন হয়ে গেছে। তো আমি এখন একটু নেড়ে চেড়ে এখানে একটা ডিম দিব, এতে করে এর টেস্টটা অনেক বেড়ে যাবে এবং সফট হবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে ডিমটা আমি আগে কেন দিলাম না, কারণ আগে দিইনি, আমি যে গরম পানি ইউজ করেছিলাম, একটু হালকা উষ্ণ গরম পানি দিয়েছি। যদি আগে ডিমটা দিতাম তাহলে ডিমটা শক্ত হয়ে যেত গরম পানির কারণে, এই জন্য ডিমটা পরে দিয়ে দিচ্ছি। এখন ডিমটা দিয়ে ভালো করে আবার ফেটে নিব, ভালো করে ডিমটা মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিরকম হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন, খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না, এরকম হবে ব্যাটারটা। তো এখন চলে যাব কিচেনে। চলে আসলাম কিচেনে। চুলায় একটা প্যান বসিয়েছি আর এক টুকরো টিস্যু দিয়ে আমি একটু ঘি ডলে নিলাম, সামান্য একটু ঘি লাগিয়ে টিস্যুতে মুছে নিলাম। আর চুলার আঁচটা লোতে আছে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না। আর ব্যাটারটাকে এভাবে নেড়ে তারপর দিতে হবে যেন ব্যাটারটা নিচে দিয়ে বসে যায়। যতবারই দিবেন বারবার এভাবে নেড়ে একটা চামচ দিয়ে, বড় চামচ নিয়েছি আমি, এক চামচ দিয়ে দিলাম। আর এভাবে আস্তে করে ঘুরিয়ে দিতে হবে আলতো হাতে, সাথে সাথে এই কাজটা করতে হবে, নাহলে জমে যাবে। আর এখন আমি ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। ফিরে আসলাম তিন মিনিট পর, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, সাইড থেকেও নিজে নিজে উঠে গেছে। তো এখন আমি যে ক্ষীরটা রেডি করেছিলাম, দেখছেন ক্ষীরটা জমে গেছে পুরো। এখন ক্ষীরটা নিচ্ছি এভাবে করে, এখন ক্ষীরটা বসিয়ে দিব। এটা আপনাদের চাহিদা মতো কম বেশি করে দিতে পারেন আপনারা। তো ক্ষীরটা বসিয়ে দিলাম এভাবে।
সমান করে লম্বা করে ক্ষীরটা বসিয়ে দিলাম। তো এখন আমি পাটির মতো করে এটা বটে নিব। দেখতে পাচ্ছেন এটা একটু সাদা সাদা হয়ে আছে, আমি একটু উল্টে পাল্টে ছেঁকে একটু লাল দাগ করে নিব। একদম সাদা সাদা হয়ে থাকলে খেতে কাঁচা কাঁচা লাগে, খেতে ভালো লাগবে না। তো একটু এভাবে উল্টে পাল্টে একটু লালচে লালচে দাগ করে নিব। আমার কাছে ভালো লাগে একটু ছ্যাঁকা ছ্যাঁকা দাগ থাকলে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি এবং আমি আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আবার একটু ঘি দিয়ে মুছে নিলাম টিস্যু দিয়ে। আর এই কাজটা কোনো পাতলা কাগজ দিয়েও করতে পারেন অথবা পাতলা কাপড় দিয়েও করতে পারেন। আবার একটু নেড়ে এটা দিয়ে দিচ্ছি। যতবারই নেবেন ততবারই একটু বেটারটা নেড়ে নেড়ে নেবেন, নয়তো বেটারটা নিচে দিয়ে বসে যায়। আর সঙ্গে সঙ্গে এভাবে নেড়ে দিতে হবে, আস্তে করে প্যানটা ঘুরিয়ে দিতে হবে। ঢেকে দিলাম আবার তিন মিনিটের জন্য। ফিরে আসলাম তিন মিনিট পর। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। এখন আমি আবার ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আর এই ক্ষীরটা খুব মজা হয়, যেহেতু এখানে অন্য কোনো কিছু ইউজ করা হয়নি, শুধু দুধ। খুবই মজা হয়, এটা ট্রাই করলেই বুঝতে পারবেন। এখন আমি আবার পাটির মতো করে এটা বটে নিব। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর লাল হয়েছে। তো এইভাবে উল্টে পাল্টে এখন নামিয়ে নিব। আর এভাবে আমি সব কয়টা বানিয়ে নিব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। সব কয়টা আমি এভাবে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরে ক্ষীর কিরকম ভরা। খুবই মজা, ট্রাই করলেই বুঝতে পারবেন। আসলে যে কোনো রেসিপি ট্রাই না করলে বোঝা যায় না। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।